বেশি বেশি বলতে পারবো না। এটা নিবেন না। ভালোই লাগছে, তবে এখনো সম্পূর্ণ ঘোরা হয় শেষ হয়নি। না, এবারই প্রথম না, আগে অনেকবার আসা হয়েছে ছোটবেলায়। না, সবসময় ফ্যামিলির সাথেই এসেছি, এবার শুধু ফ্রেন্ড সার্কেলের সাথে আসলাম। ভালোই লাগে বরাবরই ফ্রেন্ডদের সাথে ঘুরতে। হ্যাঁ, সবগুলো স্টল ঘুরে দেখি, ভালো লাগলে অবশ্যই নিব।
ভালোই বিক্রি হচ্ছে। আজকে চতুর্থ দিন হিসেবে শুরু হয়েছে তিনটা থেকে, আপনারা তো জানেনই। তারপর থেকে মোটামুটি ভালোই, আহ, আজকে দর্শকও একটু ভিড় দেখা যাচ্ছে, পাঠকেদেরও আগ্রহ বেশি দেখা যাচ্ছে বই কেনার প্রতি। সো ভালোই বিক্রি ভালোই হচ্ছে। তুলনামূলকভাবে নতুন রাইটারদের বই একটু বেশি খুজছে সবাই, তো পুরাতন বইও নিচ্ছে মানুষ। কিছু দুই তিনটা স্পেসিফিক বই আছে যেগুলো পুরাতন আছে, ওগুলা মানে গত বছরের আর কি, ওগুলোও নিচ্ছে, কিন্তু নতুনগুলোও নিচ্ছে, নতুনগুলোর প্রতি আগ্রহ বেশি।
আমি প্রতি বছর বইমেলাতে আসি, আমার বইমেলাতে আসতে ভালো লাগে। ভালো লাগার কারণ নতুন নতুন বই বের হয়, আর তাছাড়া পরিবেশটা আমার ভালো লাগে, আর বাংলার সাথে তো মিশে আছে। আসলে তো আমি বাঙালি জাতি যেহেতু, এই জন্য আমার বইমেলা আসতে ভালো লাগে। হুমায়ুন আহমেদের গান খুব ভালো লাগে আমার। আগে যেগুলো আমরা দেখতাম ওটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং জীবন ভিত্তিক ছিল। এখনকার যে নতুন লেখক এরাও ভালো করছে, ভালো যে করছে না তা না। বই তো জ্ঞানের আপনার ভান্ডার, হ্যাঁ, আপনার জ্ঞান পাবেন কোথায় আপনি? হ্যাঁ, অনলাইন ভিত্তিক বা যান্ত্রিক যেটা আমাদের জন্য ডিজিটাল বাংলাদেশ, এটা তো আছেই, হ্যাঁ, কিন্তু বইয়ের গুরুত্ব কি কমছে? আমার তো মনে হয় না কমছে। আমি বলবো যে বইমেলায় আসবেন, নতুন নতুন অনেক লেখক, অনেক মানে বইয়ের ইয়া আসছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমার মনে হয় যে আসা উচিত। আসেন জ্ঞান আহরণের জন্য, আমাদের ছেলেমেয়ের, আমাদের নতুন প্রজন্মের জন্য আসলে বইমেলাতে আসা উচিত।
মরি মরিয়মের বই নিয়েছি আমি এবার, ফার্স্ট টাইম রেকমেন্ডেশন পেলাম বইটা নেওয়ার জন্য, তো ওনার বই আমি এবার পড়া শুরু করেছি। মোহাম্মদ জাফর ইকবাল স্যার, আমি ছোটবেলা থেকে ওনার বই পড়ে এসেছি, তো আমি সবসময় থেকে ওনার বই পড়ে এসেছিলাম আসলে, তো ওনার উনি আমার পছন্দের লেখক এখন পর্যন্ত। হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদ অনেক পছন্দ আমার, আনিসুল হক, রকিব হাসান, তো ওদের বই পড়ে পড়ে আমি যেহেতু বড় হয়েছি, তো আমি মানে ওদেরই রেগুলার রিডার বলতে পারেন। আমি ইউজুয়ালি পুরান যে লেখকরা ওদের ব্যাপারে মানে ওদের বই বেশি পড়ে থাকি, তো তো নতুন বলতে মোস্ট আমি মরি মরিয়মের বই আমি ইউজুয়ালি মানে প্রথম শুরু করেছি, তো হতে পারে হয়তো ভালো, আমি এখনো পড়ে দেখিনি ওনার বই, তো আমি বলতে পারছি না ঠিক।
আমরা কলেজ শেষ করে কলেজ থেকে পরীক্ষা দিয়ে আসছি। না না, প্রতিদিন তো আসি না, আজকে আসছি।
প্রতিদিন আসি না, আমাদের
না, পরিবেশটা খুবই ভালো লাগছে। গত বছর প্রায় তিন থেকে চার তিন থেকে চারবার আসছি।
জি আসছিলাম,
প্রথম দিকে মানুষ কম থাকবে, এটাই স্বাভাবিক। গত বছর একুশে ফেব্রুয়ারি দিন ঢুকেই যায় নাই। আস্তে আস্তে যত দিন যাইব তত মানুষ বাড়তে থাকবে, তুলনামূলক মানুষ বাড়বে।
মানুষ কম এবার।
একাডেমিক প্রেশার, যার কারণে আমরা এই বাইরের বই পড়তে সুযোগ পাই না। আপনিই বলেন, এক বছর আমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার শেষ, জাস্ট আমরা দুই বছর মানে এক বছর সময় পেয়েছি। গত বছর ফেব্রুয়ারিতে আমাদের ক্লাস শুরু হয়েছে, এবছর ফেব্রুয়ারি, কিন্তু আমাদের দুই বছর শেষ। First year second year pre test দিয়ে আসছি, প্রি টেস্ট পরীক্ষা আজকে শেষ হয়েছে।
অনেক ভালো এক উৎসব উৎসব একটা আমেজ, এর মধ্যে বই কিনা অনেক মজাই লাগছে।
বই কিনেছেন?
জি, কিনেছি।
আপনার পছন্দের লেখক?
আমার ঠিক পছন্দের তেমন একটা লেখক লেখক নেই, আমি হচ্ছে বিভিন্ন রাইটারের বই পড়তেই পছন্দ করি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।